আসসালামু আলাইকুম সরি আমি একটু অসুস্থ ছিলাম তাই একটু দেরিতে আসলাম গতকালটা অ্যাকচুয়ালি ঘটনাবহুল ছিল আমি হয়তো অসুস্থ থাকলে এর মধ্যে বেশ কয়েকবার আসতাম তাই তো এত কিছুর পরেও মানে আপনারা যারা আয়নাঘরটা দেখেছেন আমার আয়নাঘর সম্বন্ধে ধারণা কিছুটা ছিল আপনাদের মতোই যেহেতু হাসিন স্যার যখন প্রথম জিনিসটা বলেছিল আমার ধারণা ছিল তারপরে আমি এটা জানতাম যে অ্যাকচুয়ালি আয়নাঘরের এইগুলো এই গোয়েন্দা সংস্থারা ছয় মাসের মতো সময় পেয়েছে এগুলো সব ঢেকে ঢুকে ফেলার আপনারা অ্যাকচুয়ালি আয়নাঘর এখন যেটা দেখেছেন সেটা হচ্ছে ছয় মাস এটার মধ্যে বিভিন্ন কারিগরি করে বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে বিভিন্ন জায়গায় নতুনভাবে প্লাস্টার করে বিভিন্ন জায়গা ক্লিন করার পরে আপনারা দেখেছি এতেই আপনারা কত মন খারাপ করেছেন অতএব অরিজিনাল অ্যানা থাকলে থাকলে বা আমরা আরও স্কেয়ার্ড হতাম অ্যাকচুয়ালি আমি নিজে আমার ওয়ালে একটা হাদিস শেয়ার করেছি আমি নিজেই অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছি যে আসলে কিন্তু আমরা সবাই যারা সেনাবাহিনীতে ছিলাম তারা সবাই জালিমদের একজন ছিলাম সেই ইয়েটা দেখে নিন হাদিসটা দেখে নিন জালিমের সহযোগীও না সরাসরি জালিম ছিলাম এটা আমাদের মধ্যে যদি উপলব্ধিটা হয় বাট আমি নিজেই আয়না ঘরে এগুলো দেখে অ্যাকচুয়ালি ভয় পেয়েছি কিছুটা যে আমাদের লোকজন আমার সাথীওয়ালা ভাই যারা আমার সাথে একসাথে চাকরি করেছে যারা ডিজিএফআইতে সিটিআইবিতে গিয়েছে বা র‍্যাবে গিয়েছে তারা এই ধরনের কাজ করেছে তারপরে জাতিসংঘের রিপোর্টটা নিয়ে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে জাতিসংঘ রিপোর্টটা যখন আসবে চোখের সামনে তখন দুনিয়ার সামনে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কারণ জাতিসংঘ মানে যারা ছিল তাদের মধ্যে রাজাকার নাই জাতিসংঘের বাপদাদার মধ্যে রাজাকার নাই তাদের ফ্যামিলির মধ্যেই ইয়া নাই তারা হচ্ছে নিরপেক্ষ একটা সংস্থা এখন আপনারা ক্লিয়ার যে এটা ক্লিয়ার করে দিয়েছে যে জাতিসংঘ রিপোর্টেতে বলা হয়েছে যে শেখ হাসিনা সরাসরি গুলি করার এবং সমন্বয়কারীদের নেতাদেরকে মেরে লাশ ঘুম করতে বলেছে ওবায়দুল কাদের আসাদুজ্জামান কালাম এরা সরাসরি খুন এবং গুম এগুলোর আরও এসেছে যে এই আওয়ামী লীগের যে সহযোগী সংগঠন যারা যুবলীগ এরা এদেরকে সরাসরি আইনশৃঙ্খলা বাহিনী অস্ত্র সাপ্লাই দিয়েছে এটার মাধ্যমে তারা অস্ত্র করেছে এখন আপনারা ফিউচারে একটা জিনিস চিন্তা করে দেখেন যে ফিউচারে এখন এখনো আমাদের মধ্যে যদি ডাউট থাকে যে আওয়ামী লীগ কে নিষিদ্ধ করা হবে কি হবে না আমি এটা ক্লিয়ারলি বলে দিই যে আমরা যদি আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ না করি তাহলে যেটা হবে এই আওয়ামী লীগ তখন যখন আওয়ামী লীগ থাকবে তখন আবার আমরা ফ্রিডম অফ স্পিচকে আপহল্ড করব ফ্রিডম অফ স্পিচ সো একজন যখন বলবে শেখ হাসিনার গুনগান গাবে শেখ হাসিনার এই যে কাজগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে তখন যে মা তার ছেলেকে হারিয়েছে যে বাবা তার ছেলেকে যে ছেলে তার ভাইকে হারিয়েছে সে যদি আশেপাশে থাকে স্ট্রেট গিয়ে তো নাকের মধ্যে একটা বক্সিং মেরে তখন আপনারা সাউট করবেন এই কি ভায়োলেশন অফ হিউম্যান রাইটস তারপরে হচ্ছে ফ্রিডম অফ স্পিচের ভাইলেশন এটা হবেই এটা হবেই সো আপনারা আওয়ামী লীগকে যদি এই দেশে রাখেন ফিউচারটা যেটা হবে এবং আমি ওই ভিক্টিমের পাশে গিয়ে দাঁড়াবো আওয়ামী পাশে দাঁড়াব না কিন্তু একটা প্রশ্ন আমাদের মধ্যে যারা সুশীল দাবি করবে তারা গিয়া ফ্রিডম অফ স্পিচের পক্ষে গিয়ে দাঁড়াবে আমি দাঁড়াবো বাট এটার ক্ষেত্রে আমাদের ফিউচারটা ফিউচারের রাজনৈতিক পরিস্থিতি একটা উত্তাল হয়ে যাবে কেউ এটা মেনে নেবে না আমি এই জন্য সরকারকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা আমাদের দেশের জন্য আর আমরা সবাই জানি আওয়ামী লীগ থাকলে ভারতের একটা ভারতের প্রভাব আমাদের মধ্যে থাকবে ভারত আমাদেরকে কন্ট্রোল করবে এগুলো সবকিছু জানি এগুলো সব বাদ বাট এখন এই যে জাতিসংঘের মাধ্যমে যেটা প্রুফ হয়েছে এই জিনিসটা যদি আমরা এখন এবং এটা সম্ভব কি আইনি প্রক্রিয়ার মাধ্যমে যত বড় বড় নেতাগুলো এবং ইয়ার যারা কর্মী থেকে শুরু করে সবাই এই গণহত্যার সাথে জড়িত ছিল এবং এই গণহত্যাকারী একটা দলকে রাখা যাবে না ইতিহাসের অনেক এখানে উদাহরণ আছে নাজি পার্টি আছে মুসলিমীর পার্টি আছে এরা এরা এক্সিস্ট করে না দুনিয়াতে ওই তাদের ফলের পরে বাট এখানে আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করি আমাদের ফিউচার খুবই খারাপ হবে খুবই খারাপ আমরা নিজেদের মধ্যে মারামারি করব তখন আমরা নিজেদের মধ্যে মারামারি করবো এখন আসি আমাদের এই আয়না ঘর নিয়ে প্রথম হচ্ছে আয়না ঘরটা আমি আগেই কয়েকবার আমার শোতে বলেছিলাম যে আয়না ঘরের যে বেসিক্যালি বড় আয়না ঘর যেটা ছিল ডক্টর ইউনুস ঠিক ভি বলেছেন যেটা সাতশো থেকে আটশো মতো আইন এখন আছে সারা ইয়া জুড়ে ওনারা মাত্র তিনটা দেখেছেন এর মধ্যে প্রধানটা হচ্ছে জয়েন্ট ইন্টারপ্রিটেশন সেল যেটা হচ্ছে কচু ক্ষেত্রে এবং সেটার যত নথিপত্র আছে যত নথি আছে যত ভিতরে যে কনস্ট্রাকশন আছে সবগুলো ইয়ে করেছে কে এখন আমরা সবাই দু হাজার নয় থেকে যত ডিজিফাই আছে ডিজি ডিসে ছুটি করি বাট এটা লেফটেন্ট জেনারেল ফয়েজ এটা লেফটেন্ট জেনারেল ফয়েজ ইজ দ্য ম্যান যে আমি একদম ইনসাইড স্টোরি বলতেছি ফ্রম হর্সেস মাউথ জেনারেল ওয়াকারের নির্দেশ অনুযায়ী জেনারেল লেফটেন্ট মেজর জেনারেল ফরেস্ট বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল এই যে জয়েন্ট ইন্টিগ্রেশন সেল যেটা আয়নাঘরের সমস্ত নথিপত্র সব পুড়িয়ে দিয়েছে এবং ওই জায়গাটা পুরো রিমডেল করেছে এবং আপনারা যেটা দেখেছে সেটা হচ্ছে রিমডেল আরেকটা জিনিস হচ্ছে আমি খুব অবাক হয়েছি যে আয়নাঘরকে আমরা চিনেছি যার মাধ্যমে লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এবং আপনারা যদি মনে থাকেন পাঁচই আগস্ট এই বিপ্লবের পরে ব্রিগেডিয়ার জান হাসান নাসির স্যার হাসিন স্যার এবং পুরো ভিকটিম ফ্যামিলি নিয়ে তারা পেভমেন্টের উপরে ফিজিক্যালি মানে বসে আন্দোলন করে জেনারেল কি বলে আজমি স্যার অন্যান্য যারা গুম খুনে যারা আয়না ছিল তাদেরকে ওনারা রক্ষা করেছেন অথচ কালকে যে আয়নাঘর পরিদর্শন হলো তাতে দুজনে কাউকে ডাকা হয়নি কেন জানেন আমি অ্যাকচুয়ালি এই মানে আজকে আরো আগে আসতাম এই জিনিসটা ইনভেস্টিগেট করতে দেরি হয়ে গেল সেটা হচ্ছে বিকজ অফ জেনারেল ওয়াকার ক্লিয়ার লাউড অ্যান্ড ক্লিয়ার বিকজ অফ জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার প্রথমে যেহেতু আমরা যে সমস্ত অফিসাররা আমাদের সেনাবাহিনী নৌ বিমান বাহিনীর যে সমস্ত অফিসাররা ভিকটিম হয়েছিলাম গত দুই হাজার এই গত আওয়ামী লিজমে তাদের পক্ষে হাসান নাসির স্যার কথা বলছে এবং হাসান নাসির স্যারের সাথে উনি বসবেন না হাসান হাসিন স্যার যেহেতু কারণ কি সবাইকে কম্প্রোমাইজ করতে পারবে ওনাকে তো কম্প্রোমাইজ পারবেন না এরপরে গেল হচ্ছে হাসিন স্যার এখন গুম খুনের মধ্যে সবচেয়ে অবাক আমি অবাক হয়েছি যে গুম খুন কমিশন অ্যাকচুয়ালি আমার সাথে যোগাযোগ করেছিল আমার সাথে কথা বলবে কথা বলে তার কিছুদিন পরে দেখলাম যে বলবে যে না এখনো না কয়েকদিন পরে একটা ইন্টারভিউ তারপরে বলবে তারপরে দেখে আমি নাই আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যারাই জেনারেল ওয়াকারকে আহ ওয়াকারের বিরুদ্ধে কথা বলছি তারাই কেন জানি বাদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে ওই হাসিন স্যার কিন্তু এতদিন করে নাই হাসিন স্যার এই লাস্ট আজকে আর হাসান নাসির স্যার কথা বলছে এবং এই সব সবকিছুর পিছনে আপনারা যারা হিরো বলতেছেন একটা জিনিস মনে রাখবেন যে এই পাঁচ তারিখে আগ পর্যন্ত যারা এই জালিম গভর্নমেন্টের পক্ষে গুলি করেছে আপনাদের ওয়াকার হচ্ছে তাদের মধ্যে একজন সে একটা ভালো কাজ করেছে মাফ করে দিয়েছে তার মানে এই না যে এখন পর্যন্ত এই আয়না ঘরের জন্য যতজন যতজন অফিসার দায়ী তাদেরকে এখনো উনি ক্যান্টনমেন্টের ভিতরে রেখে দিয়েছেন এবং উনি নেগোশিয়েট করার চেষ্টা করতেছেন যে তাদেরকে যেন কি বলে তাদেরকে যেন সেনা আইনে বিচার করা যায় এবং স্টিল উনি চেষ্টা করতেছেন এই ফ্যাসিস রানোর জন্য আমার ধারণা যে এখন পর্যন্ত আপনারা যেভাবে কি বলে বত্রিশ নম্বরটা ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন হ্যাঁ ওই একটা সময় আসার আগ পর্যন্ত কোন প্রেশার ছাড়া জেনারেল ওয়াকার কাজ করতেছে না এই যে দেখেন ফার্স্টে আয়না ঘর তো পরিশ্রম করতে উনি দিদি ছিলেন না তারপরে কি নেত্র নিউজ তাসিম ভাই একটা সুন্দর রিপোর্ট করেছেন এখন তারপরে দিয়েছেন মানে প্রেশার না হওয়ার আগ পর্যন্ত উনি কিছুই করতেছেন না সো আমি প্রফেসর ইউনুস স্যারকে বলবো আপনি যতই কাজ করেন আপনি যদি জেনারেল ওয়াকারকে না সরাইতে পারেন আপনাদের সমস্ত জায়গায় কিন্তু কম্প্রোমাইজড যেহেতু তারা এখনো আপনারা তাকে মনে করতেছেন যেটা মাইডি আর পুরো সেনাবাহিনী নাই গ্যারান্টি আই গিভ গ্যারান্টি সেনাবাহিনী জেনারেল যে সমস্ত গুম খুনের দেখে জুনিয়র লেভেলের লজ্জায় মরে যাচ্ছে তারা আমি আজকে কয়েকজন রিটায়ার্ড অফিসারের দিয়েছি যে হি এ সেনাবাহিনীতে আমি চাকরি করেছি দে আর এসেম যারা সার্ভিং অফিসার আছে তারা এখন এসেম তাদের সিনিয়র লিডারশিপের জন্য এবং তাদের জন্যই আজকে বাহিনী এই অবস্থা সো আমি জেনারেল প্রফেসর ইউনুসকে বলবো আপনি জেনারেল ওয়াকারকে সরান ওয়াকারকে সরান আপনি বলতে পারেন যে এরপরে যে আসবে সেই হয়তোবা সেই হয়তোবা সেই আওয়ামী লীগ আমলের জেনারেল হবে আর তারপরেও এটাতে একটা মেসেজ যাবে জেনারেল ওয়াকারকে সরানোর পরে যে নেক্সট যে আসবে সে ঠিক মতো কাজ করবে সে আপনি যেটা বলবেন আপনার ইয়ে করবে এখন তো আপনার কোনো কন্ট্রোল নাই সিম্পলি আপনার কোনো কন্ট্রোল নাই আপনার গোয়েন্দা সংস্থাগুলোর উপর কোনো কন্ট্রোল নাই এখনো তারা ইয়ে করতেছে এখনও আমি আজকে দেখলাম যে প্রথম আলো ইংলিশে বলতেছে যে জাতিসংঘরা কি বলেছে যে টিম গভর্নমেন্টের সময়ও হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে আরে মুখ দিয়ে খারাপ কথা আসতেছিল মানে শেখ হাসিনার আমলের হিউম্যান রাইটস ভায়োলেশনের সাথে যদি দু একটা হয়ে থাকে সেই এইটার সাথে তুলনা করা এবং এটা হেডলাইন দেওয়া এটা তো ক্লিয়ার এটা হচ্ছে ইন্ডিয়ান মোটিভ শেখ অ্যাকচুয়ালি প্রথম আলো আর স্টার ঘুরিয়ে দেওয়ার টাইম আসতেছে টাইমের আগেই সরকার যদি এটা দেন ভালো হবে ধন্যবাদ